Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমরাও অনেক অনেক ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল সাড়ে সাতটার মতো বাজে। ঘুম থেকে উঠে পড়েই দেখি মা এদিকে রান্নার প্রায় তোড়জোড় শুরু করে দিয়েছে। ওই মানে কাটাকাটি শুরু করে দিয়েছে, এরপরেই রান্না শুরু হয়ে যাবে। আর কাল সন্ধেবেলা যেহেতু আমার বৌমনি চলে এসেছে, ওই জন্য সকালের চাটা কিন্তু আমার বৌমনি করেছে। তাই ঘুম থেকে উঠে পড়ে আজকে আমাকে আর রান্নাঘরে চা করতে যেতে হয়নি। তো চাটা তো আমাকে বৌমনি দিয়ে দিয়েছে। এদিকে বিস্কিটের কোটা প্রায় খালি হয়ে গেছিলো, ওই জন্য ভাবলাম বড় কোটোতে যেহেতু বিস্কিটটা ভরা আছে, তো ওখান থেকে নিয়ে বিস্কিটটা ভরে নিলাম ছোট কোটোতে। আর এটা তো একদম চোখের সামনে রাখা যাবে না, যেহেতু আমার মিশু খেতে খুব ভালোবাসে, বিস্কিট তো সব বাচ্চারাই ভালোবাসে। তো দাঁড়াও আগে বিস্কিটের কোটাটা সরিয়ে দিই। আর আজ যেহেতু আমার একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তাই বাকি সবার কিন্তু চা খাওয়া হয়ে গেছে, ওই মানে বাবা মা বৌমনি সবার। তাই নিজে একা একা চা খাচ্ছি আর বাবার সাথে বসে বসে গল্প করছি। এদিকে বাবা মটরশুঁটিগুলো ছাড়াচ্ছিল। চা খাওয়া শেষ করে এদিকে রান্নাঘরে চলে এসেছি। রান্না প্রায় চেপেই গেছে, মানে করলা ভাজাটা বৌমনি চাপিয়ে দিয়েছে। আর এখন যেহেতু বৌমনি চলে এসেছে, ওই জন্য রান্নার পুরোপুরি দায়িত্ব মা আর বৌমনির ওপর। আমি ওই টুকটাক হেল্প করবো এই আর কি, আর কিছুই না। এদিকে তো ভাজাটা চেপে গেছে, তার সাথে একটা ডাল নিশ্চয়ই করবে। তো কি ডাল যেন করবে? ও আচ্ছা, কলাইয়ের ডাল করছে আজকে।
এই কটা দিয়ে দাও, দিলাম। কত ভালো হয়ে যাবে ওই কত হয়ে যাবে। বাড়ির দেওয়া না? হুম।
ওদিকে তো কলাইয়ের ডালটা চেপে গেছে, ভাজাটা চেপে গেছে, তার সাথে একটা পাঁচমিশালির তরকারি করবে, মানে আজকে পুরোপুরি ভেজ হবে। তো পাঁচমিশালির তরকারির সাথে কলাইয়ের ডাল খেতে ভীষণ ভালো লাগে। তো কালকে বৌমনি বাড়ি থেকে আসার সময় বাড়ির দেওয়া কয়েকটা বড়ি এনেছে। তো বড়ি দিয়ে তরকারি খেতে তো ভীষণ ভালো লাগে, আর এটা যেহেতু বাড়ির দেওয়া বড়ি, তো এর টেস্টটা তো সব থেকে ভালো হবে। আর এরকম তো আমি পাঁচমিশালি তরকারি খেতে ভীষণ ভালোবাসি, আর তার সাথে যদি বাড়ির বানানো বড়ি পড়ে তাহলে তো আর কোনো কথাই নাই। তো এখানে মা কিছুটা সবজি কেটে নিয়েছে। এখন যেহেতু খুব তাড়াতাড়ি রান্নাবান্না করতে হবে, মানে এদিকে টমেটোটাও কাটা হয়ে গেছে, মানে টমেটোর চাটনি হবে, তার সাথে পাঁচমিশালি তরকারিটাও চাপানো হবে। তো আর এইদিকে দেখো, এদিকে করা হচ্ছে মিষ্টি কুমড়োটা কাটা হচ্ছে। তো এই মিষ্টি কুমড়োটার একটা গল্প আছে, মানে আজ থেকে চার মাস আগে, মানে যখন পুজো ছিল তখন আমরা শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, তার সাথে আমার মা বাবাও গেছিলো। কারণ তখন একটা মিশুর পুজো ছিল, মানে মানত ছিল মুন্দনের। তো তখন মা বাবাদেরকেও ডাকা হয়েছিল, তো মা বাবারা আমাদের সাথে গেছিলো।
তো মা বাবা যেহেতু গেছিলো, ওই জন্য মা বাবাকে আমার শ্বশুরবাড়ির গাছের মিষ্টি কুমড়া পাঠানো হয়েছিল। তো এই মিষ্টি কুমড়াটা মা বাবা চার মাস ধরে জমিয়ে রেখেছিল যে আমি আসবো তখন না হয় কাটা হবে। তখন অবশ্য মিষ্টি কুমড়াটা কাঁচা ছিল, তো এখন প্রায় পুরোপুরি পেকে গেছে, তো ওই জন্য কাটা হচ্ছে। আর আমার যাওয়ার দিন যেহেতু আস্তে আস্তে এগিয়ে আসছে, তো মা যেহেতু অতদিন ধরে মিষ্টি কুমড়াটা জগিয়ে রেখেছিল আমার জন্য, তো আজ ভাবলো যে যখন পাঁচমিশালির তরকারিটা হচ্ছে তো চলো আজকে মিষ্টি কুমড়াটা কাটাই যাক। তো সেই মিষ্টি কুমড়া দিয়েই আজকে পাঁচমিশালির তরকারিটা হবে। এদিকে কিছুটা তরকারি মাত্র কাটা হয়েছে, তরকারিটা চাপিয়ে দিলাম। এখনও অনেকটা তরকারি কাটা বাকি আছে, যেহেতু দাদা অফিস যাবে ওই জন্য অল্প অল্প করে চাপাচ্ছি আর কাটছি। তরকারি কাটাকাটিটা যেহেতু মা বাবাই করছিল, ওই জন্য অল্প অল্প করে কাটা হচ্ছিল আর চাপিয়ে দেওয়া হচ্ছিল। যেহেতু অফিস যাবে একটু তাড়াই আছে, তাড়াতাড়ি চটপট রান্না বান্না করতে হবে। তো ফোড়ন দিয়ে তরকারিটা তো চাপিয়ে দিয়েছি, ওদিকে কিন্তু বাবা মিষ্টি কুমড়োগুলো কাটছে। তো এদিকে হলুদ লবণ দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি তরকারিটা সেদ্ধ হতে থাকবে। তো তরকারিটা চাপাতে চাপাতে দেখো মিষ্টি কুমড়োগুলো কাটা হয়ে গেছে। তো মিষ্টি কুমড়োগুলো ধুয়ে শেষে মিষ্টি কুমড়োগুলো অ্যাড করে দিলাম। আর এটা যেহেতু বাড়ির মিষ্টি কুমড়ো, তো আশা করি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর অন্যদিকে তো টমেটোর চাটনিটাও চাপিয়ে দিয়েছিলাম, দেখো খুব তাড়াতাড়ি টমেটোর চাটনিটা সেদ্ধও হয়ে গেছে। তো শেষে একটু মশলা অ্যাড করে দিলাম, এটা বাড়ির বানানো ভাজা মশলা, তো মা ভেজে রেখেছিল, তো ওটাকে আমি লাস্টে অ্যাড করে দিলাম। তো ব্যাস টমেটো চাটনিটা কমপ্লিট।
দাদু ভাই,
ও নতুন নতুন খেলনা পেয়ে ব্যস্ত।
দাদু ভাই কই? দাদু ভাই, দাদু ভাই।
এখন যেহেতু বৌমনি বাড়িতে আছে, তো রান্না বান্নাটা সবাই নিজের নিজের সুবিধে মতো করছে। তো এখন যেহেতু আমার খিদে পেয়ে গেছিলো, ওই জন্য আমি ব্রেকফাস্টটা করে নিলাম। আর এইদিকে দেখো চলে ধীরে ধীরে তো আমার চলে যাওয়ার দিনটা এগিয়ে আসছে, ওই জন্য বাবা বলল যে কয়েকটা আলুর পাঁপড় করে নিয়ে যা। আর আমার এইসব করতে ভীষণ ভালো লাগে। তো বাবা এর আগের দিনই বেশি করে আলু নিয়ে এসেছিলো, তো সেই আলু দিয়ে আমি আজকে আলুর পাঁপড় দেবো। আর এখন যেহেতু আস্তে আস্তে গরমটা পড়তে শুরু করে দিচ্ছে, তো আশা করি এক দুদিনের মধ্যে শুকিয়েও যাবে, তো বেশি খাটাখাটনি হবে না। আজকে দিলে আশা করি কালকের মধ্যে শুকিয়েও যাবে। আর এই গরম পড়ে গেলে বেশি হাবিজাবি খেতে তো একদমই মন করে না। পাতলা করে একটু ডাল হলো, একটা তরকারি হলো, তার সাথে এই ভাজাটা করে নিলে বেশ সুন্দর ভাত খাওয়া যাবে।
তো চলো আলুগুলোকে তো ভালো করে ধুয়ে নিয়েছি, এই কাটারটা দিয়ে এবার আলুগুলোকে ভালো করে চাক চাক করে কেটে নেব। অনেক দিন পর আজকে প্রথম করছি বলে তো ভাবলাম অল্প করেই করি, যদি আজকে ভালো মতো দিতে পারি পাঁপড়টা তাহলে কালকে আবার বেশি করে করব, কারণ নিজের জন্যও কিছুটা রাখবো আর মাদের জন্যও কিছুটা করে দিয়ে যাব।
একটা যেটা হয় না বড়িটা, ছোট ছোট বড়ি যেটা তুমি যেটা বললে, আর একটা যেটা হয় দোকানে পাওয়া যায় যে এরকম ভাতের সাথে খাই যে, ওটাও বাড়িতে দেওয়া যায় তো।
হুম। হ্যাঁ, পোস্ত আর ই দিয়ে।
হ্যাঁ।
আলুগুলো কাটতে কাটতে বৌমনির সাথে গল্প করতে করতে জানলাম বৌমনিরা এবার নাকি বাড়িতে বড়ি দিয়েছে। তো বৌমনি মোটামুটি বড়ি দিতে জানে। তো আমার আলুর পাঁপড়গুলো যদি ভালো হয় তাহলে শেষে পারলে বড়িও দিব, দিয়ে কিছুটা শিলচরে নিয়ে যাব। তো এদিকে তো আমার আলুগুলো কাটা হয়ে গেছে, চলো এবার এগুলোকে ভালো করে ধুয়ে নিই, এক গামলা মতো হয়ে গেছে। ওদিকে তো আলুগুলো ভালো মতো ধোয়া হয়ে গিয়েছে, তার সাথে এক হাঁড়ি জল গরম করতে বসিয়ে এসেছি, তার সাথে কিছুটা লবণও অ্যাড করেছি, কারণ আলুগুলো তো এবার লবণ জলে ফোটাতে হবে কিছুটা। আর এদিকে মিশুর যেহেতু কালকে শরীরটা খারাপ ছিল, ওই জন্য ওকে ওআরএসের জল দিচ্ছি। ছেলেটার যে মাঝে মাঝে কি হয়ে যাচ্ছে, মাঝে মাঝেই শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। তো ওআরএসের জলটা তো খেয়ে নিয়েছে, আর আজকে জল খাওয়ার একটু ভাতও খাইয়েছি, দিয়ে ওকে আগে স্নান দান করিয়ে দিয়েছি, তারপর ওকে সাথে নিয়ে আমি আমার কাজগুলো করছি। তো আলুগুলোকে তো এখন শুকোতে দিয়ে দিয়েছিলাম, আবার গরম জলে ফোটাবো। তো এদিকে হাঁড়ির জলটা ভালো মতো ফুটে গেছে, তার সাথে আলুগুলোকেও অ্যাড করে দিয়েছি। খানিকটা গরম করব, তারপরেই নামিয়ে দেবো। বেশি সিদ্ধ করলে কিন্তু চলবে না, একদম ভেঙে যাবে। তো ব্যাস এদিকটা তো হয়ে গেছে, এবার চলো যাই ছাদে গিয়ে এটাকে শুকোতে দিই। ছাদে যাওয়া মাত্র দেখি প্রচণ্ড রোদ। তো রোদে বসে বসে তো কাজ করা তো একদমই সম্ভব না, ওই জন্য ছায়াতে বসে বসে আলুগুলোকে প্রথমে একটা শীতল পাটি পাতলাম, তার উপর একটা সুতির সাদা কালারের শাড়ি দিলাম। এই শাড়িটা জানো তো আমার দিদি ভাইয়ের শাড়ি, মানে আমার মায়ের মায়ের শাড়ি, বেশ যত্ন করে রাখা ছিল। আর এইসব কাজ করতে গেলে আমার দিদার কথা ভীষণ মনে পড়ে। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের বাড়িতে দিদার কাছ থেকে এইসব জিনিস আসতো, মানে আচার বলো বা আলুর পাঁপড় বলো, দিদাই করে করে পাঠাতো। তো আজকে খুব দিদার কথাটাই মনে পড়ছিল। তো আলমারি খুলতে গিয়ে এই শাড়িটাই পেলাম, তো এই শাড়িটাই নিয়ে আসলাম। তো ব্যাস ছাদের কাজটা তো কমপ্লিট। তো চলো এবার নিচে যাওয়া যাক। নিচে যাওয়া মাত্র আমার একটা পার্সেল এসছে। আর মিশু যেহেতু একটু দুষ্টুমি করছিল নিচে যাওয়ার জন্য, ওই জন্য মা ওকে আটকে রাখার জন্য মাথায় করে নিয়ে এসেছে পার্সেলটা। আর পার্সেলে আসে মিশুর একটা ডাইপার। আর এখানে যেহেতু সিঁড়িটা একদম ঘর থেকে বেরিয়ে সামনেই, কলিং বেল বাজা মাত্রই মিশুবাবু একদম ঘর থেকে বেরিয়ে সিঁড়িতে চলে যায়, মানে ওরই দায়িত্ব দরজা খোলা আর লাগানো, কে এসেছে সেটা দেখা। তো মাঝে মাঝে ওকে আটকে রাখার জন্য মা এইসব পাগলামিগুলো করে।
বৌমনি কালকে যখন এসেছিল এক ব্যাগ খেলনা নিয়ে এসেছে মিশুর জন্য, কারণ বৌমনির বাড়ির পাশে কিছুদিন আগে মেলা বসেছিল। তো বৌমনি আমাকে ফোন করে বলেছিল আমি যাওয়ার সময় মিশুর জন্য এক ব্যাগ খেলনা নিয়ে যাব। তো এখন যখন যখন ও জেদ করছে তখন একটা একটা করে খেলনা ভালো করে দিচ্ছে। তো বেশ ভালোই হয়েছে মিশু বাবুর। তো কিছুদিন আগে যখন বৌমনির বাড়িতে আমরা গেছিলাম, ওই মানে বৌমনি যখন গেছিল তখন আমরাও গেছিলাম। তো বৌমনির একটা দিদির ছোট্ট মেয়ে রয়েছে, এই সাড়ে তিন চার বছর বয়স। তো তার কাছে এই খেলনাটা ছিল, এটাকে কি যেন বলে, কয়েন দিলে হাত দিয়ে টেনে নেয়। তো এই খেলনাটা ওর কাছে ছিল, তো মিশুর ভীষণ পছন্দ হয়েছিল। তখনই বৌমনি বলেছিল এবার যখন মেলাটা বসবে তখন মিশুর জন্য এটা কিনে রাখবো। তো ওটাই নিয়ে এসেছে, আর মিশু সেটা দেখে ভীষণ খুশি হয়েছে। এখানে এত লোকের মাঝে থেকে তো সময় তো খুব তাড়াতাড়ি মিশুর কেটে যাচ্ছে। মাম্মাম রয়েছে, মামা রয়েছে, দাদু দিদান সবাই রয়েছে, কিন্তু মুশকিলটা কোথায় বলো তো, যখন শিলচরেও চলে যাবে তখন। গল্প করতে করতে দেখো আমাদের স্নানটাও হয়ে গেছে। তা আমি যেই সিঁড়িতে যাব তো মিশুকে তো আবার যেতে হবে, এটা তো তোমরা জেনেই গেছো এখন দু তিনটা ব্লগে দেখে। তো আমি এক বালতি জামা কাপড় নিয়ে যাচ্ছি। কালকে মিশু প্রচণ্ড ভমিটিং করেছে, তো প্রচুর জামা কাপড় ছিল, মা সেগুলোকে কেচে দিয়েছে। তো মা যেহেতু কেচেছে তা আমার তো দায়িত্ব কিছু আছে। তা আমি গিয়ে বললাম যে দাও, প্রচুর জামা কাপড় যখন আছে ব্যালকনিতে শুকোবে না, তো ছাদেই নিয়ে চলে যায়। আর ছাদে যা রোদ, তো তাতে এক ঘন্টাতে আরামসে শুকিয়ে যাবে। এখন বাজে ওই সাড়ে বারোটা মতো। মিশুকে তো খাইয়ে দিয়েছি, এবার চলো ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিই, আর ওদিকে আলুর পাঁপড়টাও দেখে আসবো কেমন হয়েছে।
তুমি এখানে বসো, আমাদেরকে দেখবা তুমি এখান থেকে, ওদিকে রোদ্র তাকানো যাচ্ছে না, রোদ্র
এটা আটকানোর ব্যবস্থা।
আটকাচ্ছে আটকাচ্ছে। হ্যাঁ তুমি, হ্যাঁ
এই তো বালতিটা দিয়ে দাও, বালতিটা দিয়ে দাও।
তুমি দাদু এখানে, তুমি এখান থেকে দেখতে পাবা, তুমি এখানে দাঁড়াও, দাঁড়াও, আমি এটা আটকে
তো দেখলেই আলুগুলো তো এক ঘন্টাতেই প্রায় সারগুলো শুকিয়ে গেছে, আর এক দু ঘন্টাতে মানে এই বিকেল চারটের মধ্যে প্রায় কটকটা হয়ে যাবে। তারপরে তো দুদিন ধরে রোদে দিতেই হবে। আর এদিকে দেখো মিশুর সমস্ত জামা কাপড়গুলোও আমি মেলে দিয়েছি। আর ছাদে যা রোদ, বাবা একখান টাওয়ালও মাথায় দিয়ে দিয়েছে, মানে তাকানো যাচ্ছে না। আর তার মধ্যে আমার মিশুকে দেখো, শুধু এই ছাদ থেকে দৌড়াদৌড়ি করে সিঁড়িতে উঠছে আর নামছে।
হ্যাঁ সবগুলোকে দিয়ে দাও, দেখ না কেন তুলিস না, সবটাকে একটু টানতে হবে ওইদিকে কোনা।
এসো এসো, চলে আসো বাবা, আর রোদে থেকো না।
আমি তো রোদে দাঁড়াতেই পারছিলাম না, একদম ভেতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম বাবা কি করছিল। আর এদিকে দেখো মিশুকে বলছি চলো তুমি গরম ভাত খেয়ে এসেছো, তোমার রোদ লেগে যাবে। ছেলে আর যায়, ছাদ পেয়ে তো যেহেতু বাবা রয়েছে ওই জন্য বাবাকে ছেড়েও যাবে না, তো প্রায় জোর করেই আমাকে নিয়ে যেতে হচ্ছে।
আসতে চলো। ইয়ে মা, পেনটাকে কি করলো। চলো। কি হলো চকমা?
তো ছাদের কাজ আজকের মতো আমার মোটামুটি শেষ, জিনিসগুলো শুকোতে দিয়ে গেলাম আর আলুগুলোও থাকলো চারটা পর্যন্ত থাক, যতক্ষণ রোদে থাকবে শুকিয়ে যাবে। মা এসে পরে সমস্ত জিনিসটা উঠিয়ে দেবে। আর এদিকে মিশুকে দেখো, মিশু মানে সিঁড়ি পেলে আর কিছু চায় না, আর এত উঁচু থেকে সিঁড়ি দিয়ে ওঠানামা কী করে যে করে, আমার তো একবার উঠলে পরে আর মনে হয় না আর উঠি। আর ও কিন্তু দিব্যি উঠে দিব্যি নামে, ওর কোনো প্রবলেমই হয় না। চলো যাই নিচে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আগে খাবো। দাঁড়াও আগে ডালটা গরম করে নিই। কলাইয়ের ডাল যেহেতু ঠান্ডা হলে ঘন হয়ে যায়, তো আগে গরম করতে বসিয়ে দিই, না হলে খেতে ভালো লাগবে না। ওদিকে মাও স্নান করে পুজো করে নিয়েছে, এখন চুল টুল আঁচড়ে আসবে, দিয়ে একসাথে খেতে বসে যাবো সবাই মিলে। তো আজকে তো পুরো ভেজ, করলা ভাজা, পাঁচমিশালির তরকারি, তার সাথে স্যালাড। আর আজকে স্যালাডটা একটু ভালো করে কেটেছি। আর এখন এখানে আছি বলে মায়ের কাছে মা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দিচ্ছে। আর এরকম শিলচরে ঘরে থাকতে গেলে আমি যেহেতু দুপুরবেলার টাইমটাতে একাই খাই, তো আমার না একদম একা খেতে ভালো লাগে না। আর আমাকে যদি একটু কেউ সাজিয়ে গুছিয়ে খেতে দেয়, রান্না আমি করে দিলাম, আর কেউ যদি একটু মুখের সামনে খাবারটা সাজিয়ে গুছিয়ে এগিয়ে দেয় তাহলে ভীষণ ভালো লাগে। তো এই সময়গুলো ভীষণ মিস করবো, কারণ আমাদের আস্তে আস্তে চলে যাওয়ার দিনটা এগিয়ে আসছে, এক একটা দিন যেন এরকম ম্যাজিকের মতো পার হয়ে যাচ্ছে। তো যাই হোক, এগুলো খুব মনে পড়বে। তো আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে দেখো মিশুকে বললাম চলো ঘুমিয়ে পড়বে, আর যেই বলেছি ঘুমানোর কথা অমনি দেখো দৌড়াদৌড়ি শুরু। প্রথমে তো ব্যালকনিতে এসে বসেছিল। ছেলেটা না বড্ড আজকাল দুষ্টু হয়ে গেছে। দুষ্টু মানে ওই আর কি, দাদুর বাড়িতে থাকতে গেলে একটু আবদারে আবদারে আদরে আদরে যেরকমটা হয়। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজ যাই, কাল দেখা হচ্ছে। টাটা।